বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আল্লাহ তাআলা সূরা বাকারার 90 নম্বর আয়াতে বলেছেন, যার বিনিময়ে তারা নিজেদেরকে বিক্রয় করেছে তা তো কত জঘন্য। তা এই যে আল্লাহ যা নাজিল করেছেন তা তারা অস্বীকার করেছে, এই জিদের বশবর্তী হয়ে যে আল্লাহ তার বান্দার মধ্য থেকে যাকে ইচ্ছে তার ওপর তার অনুগ্রহ নাজিল করেছেন। সুতরাং তারা ক্রোধের ওপর ক্রোধের অধিকারী হলো, আর কাফিরদের জন্য রয়েছে লাঞ্ছনাকর আযাব। এই আয়াতের তাফসির হলো, অর্থাৎ এ কথা জানা সত্ত্বেও যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ নবী, যার গুণাবলীর কথা তাওরাত ও ইনজিলে উল্লেখিত হয়েছে এবং আহলে কিতাব তাদের এক মুক্তিদাতা হিসেবে তার আগমনের অপেক্ষাও করেছিল, কিন্তু কেবল এই জ্বালায় ও হিংসায় তার ওপর ঈমান আনেনি যে নবী আমাদের মধ্য থেকে কেন হলো না, যেমন আমাদের ধারণা ছিল। অর্থাৎ তারা নবীর নবুয়তকে অস্বীকার করেছিল জাতিগত বিদ্বেষ ও হিংসার ভিত্তিতে, দলিল ও প্রমাণের ভিত্তিতে নয়। ক্রোধের ওপর ক্রোধের অর্থ হলো অধিক ক্রোধ, কারণ তারা বারবার ক্রোধে উদ্রেককর কাজ করতে থাকে। যেমন পূর্বে এটা আলোচনা করা হয়েছিল। এখন শুধুমাত্র হিংসার কারণে কোরআন ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অস্বীকার করলো। মানে বনি ইসরায়েল জাতি ধারণা করেছিল যে শেষ নবী তাদের বনি ইসরায়েল বংশের হবে বা এই জাতিতে আসবে। তাই তারা মুশরিকদের অহংকার করে বলতো, আমাদের শেষ নবী আসলে তাদের উপরে বিজয় লাভ করবে, তাদের সাথে যুদ্ধ করে বিজয় লাভ করবে। কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের বংশে, শেষ নবী তাদের বংশে না আসায় মক্কায় আসে। তো এই যে বংশগত হিংসার কারণে আমাদের বংশে আল্লাহ তাআলা কেন শেষ নবী দিল না, এই বংশগত হিংসার কারণে তারা শেষ নবী ও কোরআনের পরে ঈমান আনেনি, তারা ধ্বংস হোক। হ্যাঁ, বনি ইসরায়েল জাতি এরকমই সবসময় আল্লাহর সাথে অঙ্গীকার করে এবং অঙ্গীকার ভঙ্গ করে। আল্লাহ তাআলা তাদেরকে বারবার লাঞ্ছনাকর পরিস্থিতিতে ফেলেছেন, তারপরেও তারা সেখান থেকে মাপ চেয়ে বের হয়ে আসে, আবার সেই একই কাজ বা ভিন্ন কাজের মাধ্যমে আল্লাহ তাআলার যে কোনো আদেশ অমান্য করে। আল্লাহ তাআলা আমাদেরকেও বোঝার মতো তৌফিক দান করুক। আল্লাহ তাআলার সব ধরনের আদেশ এবং যা পাঠিয়েছে তা গ্রহণ করার তৌফিক দান করুক। হালাল গ্রহণ করা এবং হারাম থেকে বিরত থাকার তৌফিক দান করুক।